আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমি রান্না করছি শসা এক পাশে, আর এক পাশে রান্না করছি মাছ, তেলাপিয়া মাছ আলু দিয়ে। তো আমি এক পাশে ডাল সিদ্ধ বসিয়েছি, আরেক পাশে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলো লালচে কালার আসা পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে দিব। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি লবণ দিয়েছি পেঁয়াজের মধ্যে, লবণ দিলে তাড়াতাড়ি পেঁয়াজগুলো কালার চলে আসে। আর ডালেও দিয়েছি লবণ, তারপর দিয়েছি হলুদ গুঁড়ো শসাতে। গরমের দিনে শসা খেতে খুবই ভালো লাগে আর স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর তেলাপিয়া মাছ আমার খুবই পছন্দের একটা মাছ, তোমাদেরও কি পছন্দ কমেন্ট করে অবশ্যই জানাবে। ডালগুলো যখন সিদ্ধ হয়ে এসেছে আমি শসা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলা ব্রাউন কালার হয়ে এসেছে। তারপর দিয়েছি সামান্য পরিমাণ পানি, যেহেতু পুড়ে যাচ্ছিল। তারপর দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি মরিচের গুঁড়ো। আমি ঝালের পরিমাণটা খুবই কম খাই, তাই কম পরিমাণে দিয়েছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো দিতে পারবে। তারপর দিয়েছি ধনিয়া গুঁড়া, দিয়েছি তারপর জিরার গুঁড়া। এভাবে কষাতে হবে। আর ওদিকে শসা দেওয়ার পর যেহেতু পুড়ে যাচ্ছিল ডাল, তাই আমি পানি দিয়েছি। এবার দিয়েছি মাছে রাঁধুনি মাছের মশলা। এটা চাইলে তোমরা স্কিপ করতে পারো। রাঁধুনি মাছের মশলা দিলে মাছের স্বাদ অন্যরকম হয়ে যায়, ভালো লাগে। আর যত কষানো যায় ততই মজা। আমি মাছের টমেটো দিয়েছি। আর শসা হয়ে এসেছে, তারপর আমি নামিয়ে রেখেছি। এবার আরেকটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি আর পাঁচফোড়ন দিয়ে দিব শসা বাগার দেওয়ার জন্য। এভাবে করে বাগার দিলে তরকারিটার স্বাদ অন্যরকম হয়ে যায়, খুবই মজার হয় খেতে। তারপর আমার যখন মাছের মশলাগুলো হয়ে এসেছে, তারপর দিয়েছি মাছ আর আলু। এবার নেড়ে চেড়ে দিব, কাঁচা থাকা অবস্থায় নেড়ে চেড়ে দিব।
তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, লাইক দিবে, কমেন্ট করবে, শেয়ার দিবে। তারপর আমি পেঁয়াজ কুচিতে 1 চামচ পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়নের ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে, কার কার ভালো লাগে আমি জানি না, তবে কমেন্ট করে জানাবে। যখন ব্রাউন কালার এসেছে আমি শসাতে দিয়ে দিয়েছি। এবার আর একটু চুলাই দিব, চুলাই দিয়ে 2 মিনিট 3 মিনিটের মতো রাখবো। এদিকে আমার মাছটা হচ্ছে। মাছটা চাইলে হালকা ভেজে নেওয়া যায়, তবে আমি এবার একটু ভাজা ছাড়াই রান্না করছি। দিয়েছি পরিমাণ মতো পানি, যেহেতু আলু সিদ্ধ হতে হবে, মাছও সিদ্ধ হতে হবে। বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা পরিমাণ একটু নেড়ে দিচ্ছি। এভাবেই হয়ে আলু সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিতে হবে মাছগুলা। তো আমার শসাগুলা হয়ে এসেছে। শসা আবার অনেকে বলে ফল, যাদের বাসায় যা যেটা বলে।